ফিল্মটা আসলে আমাদের চট্টগ্রামে আর্ট ফিল্ম কমই হয়। তো আমরা এই আর্ট ফিল্মটার মূল বিষয়বস্তু হচ্ছে যে আমাদের সমাজে যে নির্যাতিত অনেক ফ্যামিলি আছে, যারা নির্যাতিত, ফ্যামিলিগতভাবে নির্যাতিত এবং আশেপাশে অনেক এ ধরনের নির্যাতিত ঘটনা ঘটে যাচ্ছে। তাই আমরা এই আর্ট ফিল্মের মাধ্যমে ওই নির্যাতিত ঘটনাগুলোকে তুলে ধরে এনেছি। এছাড়া এই যে ভাই বোনের একটা সম্পর্ক আছে, এই সম্পর্কটা হচ্ছে এই আর্ট ফিল্মে আমরা একটা ভালোভাবে তুলে দিয়েছি। একটা ভাই বোনের যে একটা সম্পর্ক, এই সম্পর্কটা যাতে গভীর হয়, এই জিনিসটা আমরা এই আর্ট ফিল্মের মধ্যে মানে বোঝাতে চেয়েছি। হ্যাঁ, আমরা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি অনেক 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 ব্যাপার নিয়ে, যেটা হয়তো বা শুটিংয়ের মধ্যে গিয়ে অনেক অনেক কিছু আমরা চ্যালেঞ্জিংয়ের মোকাবেলা হয়েছি। এই যে মনে করেন, আর্ট ফিল্মটা করতে যে বাজেট ছিল, সে বাজেটে আমরা করতে চাইছি, কিন্তু আসলে বাজেট আমাদের বেড়ে গেছে, যে সেজন্যই আমাদের অনেক কষ্ট পোহাতে হচ্ছে এবং অনেকভাবে ম্যানেজ করে তারপরে এই আর্ট ফিল্মটি তৈরি করতে হচ্ছে, বাজেটের বাইরে চলে গেছে। আর যেহেতু এটা আর্ট ফিল্ম, এই আর্ট ফিল্মটাকে আমরা যত সুন্দর এবং যত ভালো উপস্থাপন করতে হয়, এটা আমাদের একটা সুনাম। এবং আমি নিজেও অভিনয় করেছি এবং আমার একটা আন্তরিকতা ও মহব্বতের দিক থেকে এই আর্ট ফিল্মটার সাথে আমি জড়িত আছি, সেই জন্য আমাকেও অনেক কিছু চিন্তা করতে হচ্ছে এবং